বর্তমান সরকারের সময়ে সমাজকে পরিবর্তনের যে অঙ্গীকার তা ধীরে ধীরে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে। শনিবার শ্রী শেখেরকোট স্কুলে এক অনুষ্ঠানে কথা বললেন সাংসদ রাজীব ভট্টাচার্য। কমলাসাগর বিধানসভা কেন্দ্রের অধীন পিএম শ্রী শেখেরকোট উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়। এদিন এই স্কুলে দ্বিতল পাকা ভবনের শিলান্যাস ও ভূমি পূজন হয়। একই সঙ্গে হয় স্কুলের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান। স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়িকা অন্তরা সরকার দেব, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ বিশিষ্টজনেরা। আলোচনা করতে গিয়ে সাংসদ বলেন, একসময় এই স্কুলের পরিকাঠামোর অভাব ছিল, ধীরে ধীরে উন্নতি হচ্ছে বিদ্যালয়ের। অনুষ্ঠানে স্কুলের পড়ুয়া সহ স্থানীয় লোকজনের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
কিন্তু আজকে এই বিদ্যালয়ের যে উন্নয়ন, দিনকে দিন যে উন্নয়ন, সেই উন্নয়নটা দেখে নিজেদের কাছে খুব গর্বিত মনে হচ্ছে যে আমাদের সরকার শুধু পরিবর্তন পরিবর্তন, শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এই সমাজকে পরিবর্তনের যে অঙ্গীকার সেটা ধীরে ধীরে বাস্তবায়নের দিকে এগিয়ে যাচ্ছে।